হ্যালো, আজকে আমি কেমিস্ট্রি অধ্যায় 9 অ্যাসিড ক্ষারক ও সমতার কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন নিয়ে আমি এসেছি, যেগুলো বিগত বছরে বোর্ডে এসেছিল। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্নে বলা হয়েছে সুস্থ দেহে রক্তে পিএইচ এর মান কত? তাহলে আমরা জানি সুস্থ দেহে রক্তে পিএইচ এর মান হলো 7.35 থেকে 7.45। তাহলে 7.35 থেকে 7.45 এটি হলো সুস্থ দেহে রক্তে পিএইচ এর মান। কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? আমরা জানি কাপড় কাচা সোডার রাসায়নিক নাম হলো সোডিয়াম কার্বনেট। কাপড় কাচা সোডার রাসায়নিক নাম হলো সোডিয়াম কার্বনেট। Sodium carbonate. Cake তৈরিতে কি ব্যবহার করা হয়? আমরা জানি কেক তৈরিতে বেকিং পাউডার ব্যবহার করা হয়। কেক তৈরিতে বেকিং পাউডার ব্যবহার করা হয়। অ্যাসকরবিক অ্যাসিডকে আমরা কি নামে জানি? অ্যাসকরবিক অ্যাসিডকে আমরা আরেকটি নামে জানি, সেটি হলো ভিটামিন সি। ভিটামিন সি নামেও আমরা অ্যাসকরবিক অ্যাসিডকে জানি, ভিটামিন সি। তারপর প্রশ্নে বলা হয়েছে কোন তরল নীল লিটমাসকে লাল করে? তাহলে আমরা জানি অ্যাসিড হলো নীল লিটমাসকে লাল করে, অ্যাসিড। আর ক্ষারক হলো লাল লিটমাস পেপারকে নীল করে। তাহলে আজ এ পর্যন্ত।